এখানে হাতির যে কবর দেওয়া হয়েছিল, সেই কবর থেকে হাতির মৃতদেহ যে উদ্ধার হয়েছিল, তার যে দাঁত এবং হাড় ছিল সেগুলোই এখানে দেখা যায়। সেগুলো একেবারে এখনও অক্ষত অবস্থায় দেখা যায়, যা একেবারে অবিশ্বাস্য একটি ব্যাপার। চারপাশের পরিবেশটি কেমন জানি থমথমে, একেবারে নিস্তব্ধ। ঠিক সামনেই সেই অচিন গাছটি এখান থেকে উকি মারছে।
জৌলসময় এই স্থাপনাগুলোতে একসময় হতো জমিদারদের সঙ্গীত চর্চা। জমিদারদের ছিল বড় বড় দুটি হাতি, সেগুলো নিয়েও এখনো রয়ে গেছে অনেক রহস্য। জমিদার বাড়ির এই অচিন গাছের রহস্যের জোট আজও গ্রামবাসীরা খুলতে পারেননি।
কাটা হয়েছিল এই গাছটা, কাটার পর নাকি মানুষজন মারা গেছিল এরকম শুনলাম।
কাটা হচ্ছিল, তার অসুখ হয়ে গেছিল, মুখ দিয়ে রক্ত উঠেছিল, তারপরে কিছুদিন পর মারা যায়,
মানে গাছ কাটার পরেই অসুখ হয়ে গেছিল।
মুখ দিয়ে রক্ত উঠে গেছিল।
আচ্ছা,
ধূপকাঠি, মোমবাতি, হ্যাঁ, সব জ্বালায় তেল মান্যত করছে।
এগুলো মানে এগুলো মান্যত করছে। আচ্ছা আচ্ছা, আপনারা মানে রাত্রের বেলা কোনো কিছু দেখতে পান নাকি এরকম কিছু কোনো ঘটনা?
রাত্রেবেলা কোনো কিছু বলতে গেলে অনেক অনুভব পাওয়া যায় যে অন্য কিছু আসে বসে, এটা অনুভব পাওয়া যায়।
আচ্ছা, এইখানে এই গাছটিতে?
হ্যাঁ।
আচ্ছা, এখানে একটি চিহ্ন অবশ্যই আছে।
জমিদার বাড়ির হাতিগুলো মারা গেলেও হাতির পায়ের বেড়ি শিকলগুলো এখনো রয়ে গেছে, যা অতি প্রাচীন। এগুলো মাটি থেকে তুলতে গেলেই ঘটে বিপদ।
এটা কাটার অংশটা মানে এটাই কাটে কাটে নিয়ে যেতে চাইছিল। ভিউয়ার্স, আপনাদের একটি ভয়াবহ দৃশ্য দেখাচ্ছি। এই কক্ষটির ভেতরে একটি খুবই ভয়ঙ্কর দৃশ্য আমি দেখতে পেয়েছি, আপনাদের দেখাই।
বলছিলাম, সঙ্গীতপ্রিয় মানুষ জমিদার তোরাব আলীর রহস্যে ঘেরা মুরইল জমিদার বাড়িটির। বগুড়ার এক গ্রাম্য পথ দিয়ে এগিয়ে যাচ্ছি মুরইল ইউনিয়নের দিকে। সরিষা ফুলগুলো যেন রাস্তার দুপাশের সৌন্দর্যকে এক অন্য পর্যায়ে নিয়ে গেছে। দুপাশের তালগাছ আর এক নিভৃত পল্লী, সব মিলিয়ে একটি স্বপ্নের গ্রাম। দেখতে দেখতে পৌঁছে গেলাম মুরইল জমিদার বাড়ির এলাকায়। আশেপাশে দেখলাম অনেক বিশাল দিঘি এবং পুকুর। অনুমান করছি যে জমিদার বাড়ির আমলেই এগুলো খনন করা হয়েছিল। বগুড়া শহর থেকে মাত্র 6 কিলোমিটার পশ্চিমে কাহালু উপজেলার মুরইল মাদ্রাসার সন্নিকটে অবস্থিত তোরাব আলী চৌধুরীর এই জমিদার বাড়িটি।
কবর খুললানি তো ভিউয়ার্স, আমরা চলে এসেছি সেই মুরইল জমিদার বাড়িটি যেখানে আছে সেখানে, এবং আমার সামনেই সেই অচিন গাছটি এখান থেকে দেখা যাচ্ছে। বিশাল একটি গাছ, অনেক রহস্য সেই গাছটিকে নিয়ে, অনেক গল্প কথা জড়িয়ে আছে সেই গাছটিকে নিয়ে। তো আমরা সেদিকে যাব পরে, তার আগে আপনাদের এই জমিদার বাড়িটি দেখিয়ে দেই। এই যে পুকুরটি দেখছেন, সেই জমিদার বাড়ি সংলগ্ন এই পুকুরটি এখন পানি অনেকটা নোংরা, এখন ব্যবহার করা হয় কিন্তু গোসল টোসল এগুলো মনে হয় করা হয় না, মাছ চাষ করা হচ্ছে। তো আমরা আইল পথ দিয়ে এগিয়ে যাচ্ছি সেই জমিদার বাড়ির যে ভবনগুলো আছে সেই ভবনগুলোর দিকে।
অনেক খোঁজাখুঁজির পর জমিদার বাড়ির সেই ধ্বংসপ্রাপ্ত ভবনগুলোর কাছে যাওয়ার রাস্তা খুঁজে পেলাম। পুরো জমিদার বাড়িকে ঘিরে রয়েছে নানান রহস্য। লোকমুখে শোনা যায় বহু গল্প কাহিনী ও রূপকথা। বাইরে থেকে যতটা বোঝা যায় যে এটি জমিদার বাড়ির প্রধান স্থাপনা ছিল, খুব সম্ভবত এটি থাকার ঘর ছিল। অতীতে কাহালু ছিল একটি প্রাচীন ও ব্যবসায়িক জনপদ। বগুড়া অঞ্চলের বিভিন্ন পরগনার মধ্যে কাহালু ছিল অন্যতম। সৈয়দ তোরাব আলী চৌধুরী ছিলেন এই পরগনার জমিদার। সৈয়দ তোরাব আলী চৌধুরী ছিলেন একজন সঙ্গীত অনুরাগী ব্যক্তি। সঙ্গীত চর্চা করতেন তিনি। তার বাড়িতে ছিল সঙ্গীত চর্চার বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র। সব ধরনের বাদ্যযন্ত্র বাজানোর দক্ষতা ছিল তার। বগুড়ার ইতিহাস থেকে জানা যায়, সৈয়দ তোরাব আলী চৌধুরী জনস্বার্থে কয়েকশো বিঘা জমি রেখে গেলেও বর্তমানে জমিদার বাড়িটি মুছে যাওয়ার পথে।
ভিউয়ার্স, আমি এখন অবস্থান করছি এই জমিদার বাড়িটির একটি কক্ষে, এবং এই কক্ষটির অবস্থাটি দেখেন কি ভয়ঙ্কর অবস্থা হয়ে আছে চারপাশে। এখানে একটি আলমারি ছিল, এখানে দুটি পার্ট ছিল, মানে দুটি অংশ ছিল এই আলমারিটির। মাঝখানে একটি পার্টিশন ছিল, এই যে দেখেন মাঝখানের পার্টিশনটি ভেঙে গেছে। গেট দেখতে পাচ্ছি একটি, দুটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি। এই কক্ষটিতে গেটের সংখ্যা মোট ছয়টি। এটি আমার ধারণা যে একটি জানালা। তো এই জায়গাটি দেখেন না, ফাটল ধরেছে। এই ওয়ালটি, এই যে নিচু জায়গাটি আছে, যে কোনো সময় এটি ভেঙে পড়তে পারে। তো আপনাদের পাশে আরেকটি কক্ষ আছে, সেই কক্ষটিতে নিয়ে যাই। এই যে দেখেন, এটি একটি বিশাল কক্ষ ছিল, যেটা দেখে মনে হচ্ছে যে এটি একটি ড্রয়িং রুমের মতো কোনো অংশ ছিল। এই কক্ষটি দেখে তাই মনে হচ্ছে। এই জায়গাটি যেটা দেখে মনে হচ্ছে যে এটি একটি বারান্দা ছিল। এই গম্বুজটি বা এই স্তম্ভটি দেখেন, স্তম্ভটি দেখে মনে হচ্ছে যে উপরে একটি ছাদ ছিল, সেই ছাদটি ভেঙে গেছে এবং এটি বারান্দার মতো কোনো অংশ ছিল। এই পাশে আসি আমরা, এখানে দুটি কক্ষ দেখা যায়, এ পাশে একটি এবং এ পাশে আরেকটি, ছোট ছোট কক্ষ এগুলো। কিন্তু ভেতরের অবস্থা একেবারে ভয়াবহ। ভিতরে ঢুকলেই গা ছমছমে একটা ব্যাপার কাজ করে, মনে হয় যে কোনো সময় এগুলো ধুরমুর করে ভেঙে পড়বে, কারণ এই ফাটলগুলো তারই ইঙ্গিত দিচ্ছে। এবং এই পাশে আসলে আরেকটি কক্ষ, এই যে দেখেন, এখানেও সেই একই অবস্থা। একেবারে মনে হচ্ছে যে এই জমিদার বাড়িটি কান্না করছে একান্তে। ভিউয়ার্স, আপনাদের একটি ভয়াবহ দৃশ্য দেখাচ্ছি। এই কক্ষটির ভেতরে একটি খুবই ভয়ঙ্কর দৃশ্য আমি দেখতে পেয়েছি, আপনাদের দেখাই। এই যে দেখেন কি ভয়ঙ্কর একটি দৃশ্য এখানে তৈরি হয়েছে এই শিকড়ের আঁকড়ে থাকার কারণে। এবং এপাশেও দেখেন ঠিক একই অবস্থা, একেবারে শিকড় বাকড়ের ভয়ঙ্কর রাজত্ব চলছে এখানে পুরো জমিদার বাড়িটিকে ঘিরে। এবং এই যে চারপাশের এখানকার যে এই প্রাচীরগুলো দেখছেন, মনে হচ্ছিল যে এটি পুরোটি ঘেরা ছিল। চারপাশের এই প্রাচীরটি দেখে মনে হয় তো চারপাশেই এটি প্রাচীর দেওয়া ছিল, প্রাচীর বেষ্টিত একটি জমিদার বাড়ি ছিল। ওপাশে আরেকটি ভবন আছে, সেই ভবনটিতে আমরা যাব, চলুন দেখি। তো ভিউয়ার্স, এখানকার ইটের টুকরোগুলো দেখেই মনে হয় যে এই জমিদার বাড়িটির যে বিস্তৃতি কত দূর পর্যন্ত ছিল। দেখেন অনেকগুলো ইটের টুকরো এখানে দেখতে পাবেন আসলে। এবং এখানে একটি পরে পুকুর খনন করা হয়েছিল, যেটা পরে করা হয়েছিল দেখলে মনে হচ্ছে। এখানে একটি পয় নিষ্কাশনের ব্যবস্থা ছিল, যা এখানে তাকালে বোঝা যায়। তো সব মিলিয়ে এই জমিদার বাড়িটির যে কক্ষ এবং প্রাচীরগুলো সেটা ভালোই বড় ছিল, যা আমি এখানে আসলে বুঝতে পারছি। এবং চারপাশের পরিবেশটি কেমন জানি থমথমে, একেবারে নিস্তব্ধ। এবং ঠিক তার ঠিক সামনেই সেই অচিন গাছটি এখান থেকে উকি মারছে, যে গাছটিকে ঘিরে অনেক রহস্য, অনেক গল্প কথা শোনা যায় এই গ্রামটিতে।
তো ভিউয়ার্স, এই যে পুকুর ঘাটটি, সেই আমলের পুকুর ঘাট এখনও টিকে রয়েছে এখানে। মোটামুটি এটিকে মজবুতই বলা যায়, এখনও ব্যবহার করা হয়। এবং এই পুকুরের পানি খুব একটা পরিষ্কার নেই। আর পুকুরের এই ঘাটটির যে নিচের সিঁড়িটি, এটি অনেক দূর পর্যন্ত যায়, কিন্তু এখন ওটি পানির নিচে তলিয়ে আছে। তো এই ছিল এই জমিদার বাড়ির সেই প্রাচীন পুকুর ঘাটটি। তো ভিউয়ার্স, আমরা এখন এগিয়ে যাচ্ছি সেই রহস্যময় অচিন গাছটির দিকে। এই সেই গাছ যেটিকে নিয়ে অনেক জল্পনা কল্পনা, অনেক গল্প কাহিনী, রূপকথা এই গাছটিকে নিয়েই। তো সেই গাছটি এখন আমি সামনাসামনি দেখছি এবং দেখেন দেখেন এই গাছটির গোড়াটি কতটা বড় এবং কতটা মানে মোটা। এই গাছটির কাছে না আসলে আপনারা বুঝতে পারবেন না। গাছের চারপাশেই মনে হচ্ছে হাতির পায়ের মতো এই শিকড়গুলো। তো এই গাছটিকে নিয়েই এখানকার মানুষেরা অনেক গল্প কাহিনী বলে থাকেন, যা একজনের মুখে শুনবো। চলুন, উনি সামনেই আছেন। তো উনি খেজুরের রস পাড়ছিলেন, তো ওনার সাথেই কথা বলি। এখানে প্রচুর খেজুরের রস দেখলাম আমি, চারপাশে অনেকগুলো খেজুর গাছ আছে, সেই খেজুর গাছের এই গাছগুলো থেকে খেজুরের রস নামানো হয়। এই যে দেখেন, এগুলো হচ্ছে পাতিল। তো এগুলো আপাতত রং করা হচ্ছে এবং এই যে খেজুরের যে রসটি সেই এই পাতিলে এসে পড়ে। তো এই যে এই ভদ্রলোক এখানে খেজুরের রস নামাচ্ছেন। ভালোই রস পাওয়া যায় নাকি?
হ্যাঁ, পাওয়া যায়।
এখন কি রস খাওয়ার মতো?
হ্যাঁ, এখন রস খাওয়া যাবে না, ওরা সকালে খাওয়া যাবে।
সকালে খাওয়া যাবে।
সকালে।
এই গাছ নিয়ে অনেক গল্প কাহিনী শুনছি, আপনার বাসাও তো এখানে না?
হ্যাঁ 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 হ্যাঁ, আমার বাসা।
তো এই গাছ নিয়ে আপনার কি জানা আছে, মানে কি?
গাছটার বিষয়ে জানা, এই গাছের ছালে এবং পাতাতে মানুষের অসুখ ভালো হয় এবং বিভিন্ন হিন্দু সম্প্রদায় মান্যত করে।
আচ্ছা আচ্ছা,
এই যে কালকেও মান্যত দিছে।
এখানে মানত করছে, আসেন দেখেন দেখি।
হ্যাঁ হ্যাঁ, ওই যে মান্যত আপনি করছে, এই সিঁদুর, ধূপকাঠি, মোমবাতি, হ্যাঁ সব জ্বালায় তেল মান্যত করছে।
এই যে এখানে এগুলো, মানে এগুলো মানত করছে। আচ্ছা আচ্ছা, তো আর কি অনেক গল্প শুনি, মানে অনেক আজব গল্প শুনি যে এই জিনে এই,
হ্যাঁ হ্যাঁ, ওই যে কাটছিল, গাছটা কাটার পর পড়ে গেছিল, ওই যে তার চিহ্ন দাগ।
আচ্ছা এই যে এটা, এই যে এটা, এটা, আচ্ছা
হ্যাঁ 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 হ্যাঁ, ওই কাটার পর পড়ে যাওয়ার পর আপনার গাছ বলে আবার একাই উঠি এন বসার পর ওই যারা কাটছিল তারা সবাই মারা গেছে।
হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ, এখন ওই জমিদারের ওয়ারিশ এখনো বাইসি আছে, যে বেচছিল তার মুখের কথা এটি।
হ্যাঁ, মানে এই গাছটা কাটছিল।
হ্যাঁ হ্যাঁ, ওই জমিদার বাসা, হ্যাঁ কাটছিল,
তো ভিউয়ার্স, বলা হয়ে থাকে গাছটি কাটা হয়েছিল, আবার এই গাছটি রাতারাতি কি উঠে গিয়েছিল।
সেই দিনই উঠি খাড়া হয়ে গেছে।
তো বলা হয়ে থাকে এই গাছটি নাকি একবার কাটা হয়েছিল এবং এটি নিজে নিজেই আবার দাঁড়িয়ে গিয়েছিল, এমন একটি কথা প্রচলিত আছে গ্রামে, ইনি বলছেন। তো এই ঘটনাটা কতদিন আগের?
এই ঘটনাটা আপনি তাও 70-80 বছর
মানে 70-80 বছর আগের কথা এটা।
আগের কথা। এখানকার মানুষের পুরাতন লোকের ঠিন শোনা যায়।
আপনিও মানে আপনিও দাদা বা আপনার বাবার কাছে শুনছেন আর কি।
হ্যাঁ শুনছি।
আর কি এই গাছের মধ্যে কোনো কিছু আছে বা এরকম কিছু কোনো ঘটনা আছে নাকি?
না, এই গাছের ভিতরে এখন কি আছে একমাত্র আল্লাহ জানে, তাছাড়া আমরা বলতে পারবো না। সবাই মান্যত করে, মান্যত দেয় এবং অসুখ ভালো হয়।
আচ্ছা, এটা কি গাছ এটা জানেন?
এটার গাছের নাম হলো অচিন গাছ।
অচিন গাছ।
অচিন গাছ ওই নামের পুরি পরিচিত এবং মানুষের অসুখ ভালো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও
পাতা গেলে এবং ছাল দুইটাতেই আল্লাহর রহমতে অসুখ ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, ওটা ভালো হয়ে যায়। তো অনেক পুরাতন গাছের বয়স সম্পর্কে তো কোনো ইয়া নাই না?
হ্যাঁ, না, নিম্ন আপনার 700 বছর 600 বছর বয়স হবে আমি শুনছি।
700-600 বছর পুরাতন এটা আর কি।
600-700 এরকমই পুরাতন।
এবং আগে থেকে এরকম অবস্থা, মানে এই মোটা ছিল এরকমই।
এরকমই দেখছি আমি।
আচ্ছা আচ্ছা, আপনারা মানে রাত্রের বেলা কোনো কিছু দেখতে পান নাকি এরকম কিছু কোনো ঘটনা?
এবং রাত্রেবেলা কোনো কিছু বলতে গেলে অনেক অনুভব পাওয়া যায় যে অন্য কিছু আসে বসে, এটা অনুভব পাওয়া যায়।
আচ্ছা, এইখানে এই গাছটিতে?
হ্যাঁ,
আচ্ছা, মানে এটা কি অদৃশ্য কোনো জিনিস এরকম?
অদৃশ্য কোনো জিনিস, হ্যাঁ, চাপ দেয়। এবং বিভিন্ন পাখির মধ্যে টিয়া পাখি বসে, আজকেই নাই, টিয়া পাখি বসে, পাখি সঙ্গে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পাখি টাখি বসে আর রাত্রে মানে আপনারা এটা বুঝতে পারেন যে কিছু
হ্যাঁ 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 হ্যাঁ, বোঝা যায় যে একটু অনুভব পাওয়া যায় যে কিছু না কিছু একটা আছে এবং খুবই দামি জায়গা।
আছে। আচ্ছা, তো আপনি খেজুরের রস নামাইলেন না, এখানে দেখানো যাবে?
হ্যাঁ হ্যাঁ, খাজুরের রস এখন হয়নি, কেবল লাগাচ্ছি।
ও আচ্ছা, আরেকটা জিনিস আমার একটু দেখান, এখানে হাতি বান্দার কোনো ইয়া ছিল?
শিকলটা, হাতিবান্ধা শিকলটা ওই যে পাশে যে দোকানটা, দোকানের পিছনের পাশে পাবেন।
হ্যাঁ, কোনটা ওটা? হুম হুম।
সেই কিন্তু
আর কবর দেওয়া হয়েছে নাকি হাতির এখানে?
হাতিও কবর দিছিল যে ওই পাশে,
মারা গেছিল, কবর দিছে। আচ্ছা, ওই পাশে মানে জমিদার বাড়িতে করে।
ওই পাশে জমিদার শিকলটা ওই পাশে দেখাই যাবে, আপনি গেলেই পাবেন।
আর শিকলটা কি ওই পাশে দেখতে পাবো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
জনশ্রুতি আছে বাড়িটির দক্ষিণে ছিল হাতিশালা, বড় বড় দুটি হাতি ছিল সেখানে। এখন সেই হাতি নেই। পরবর্তীতে হাতি দুটি মারা গেলে জমিদার বাড়ির মাটির নিচেই সেগুলোকে পুঁতে রাখা হয়েছিল।
সেই রহস্য এলাকার একজন মুরব্বীর কাছ থেকে শুনে আসি।
চাচা ভালো আছেন? এই জমিদার বাড়িটার কোনো জমিদাররা, মানে কোনো জমিদারদের দেখছেন আপনি জীবদ্দশায়?
জমিদারের বেটা দেখছি
ব্যাটাক দেখছেন? এখনো আছে ওনারা না চলে গেছে?
মারা গেছে, এখন লাঠি পুঁথি আছে।
ও, বংশধররা আছে।
হ্যাঁ,
ও, ওনাদের কি হাতি ছিল?
হাতি ছিল
ও, ওই হাতি বান্দার যে একটা শিকলের একটা ইয়া ছিল, ওটা কোথায়?
ওই মুড়াত। আর হাতির যে মরা হাত দেখেন তো চলে
হাত মরার ইয়াটা একটু দেখান না, চলেন
আছে, তুলে তুলছি আমরা।
আসেন একটু তাড়াতাড়ি, আমাদের ট্রেন আছে তো। কবর, হাতির কবর।
কবর সেটা খুঁড়ে পুকুর বেড়া হচ্ছে, পুকুরের ওই সাইডে বার আছে
ও, ভিতরে আছে।
না, ওই পাড়ের ওপর তুলে তুলছি।
তুমিও থাকো
এই সিনিয়রের বিপাক দিলেন সবচাইতে পারফেক্ট হবে।
ইনাকে না?
হ্যাঁ, উনি দেখাশোনা করে অবশ্য আশপাশ।
আপনি ছোটবেলা থেকে এখানে?
বাড়ি এখানে ওই মুড়ার ধারে তুলেছে, ওই ধারে থাকতো এই দিক দিয়ে তো।
ও, মানে জমিদার। ও, এদিক দিয়ে। তো ভিউয়ার্স, আমরা এখন যাচ্ছি সেই জায়গাটিতে যেখানে এই জমিদার বাড়ির দুটি হাতি ছিল বলা হয়ে থাকে। সেই দুটি হাতিকে কবর দেওয়া হয়েছিল সেই কবরটির পাশে। পাশে একটি পুকুর,
এটা পুকুর আসলো না, এটা
এটা তো পরে বানাইছে দেখে বোঝা যাচ্ছে,
গত বছর কাটিয়েছিল। দেখে যাবেন দিয়ে পাকিস্তান আছে, দেখে যাবেন।
তার আছে না। ও, এইখানে কবর ছিল। আপনি কি দেখছিলেন কবর দেওয়া অবস্থায়?
কবর দেওয়া দেখিনি, এই পুকুর কাটার পরে বার হচ্ছে।
এইগুলা এইগুলা এগুলা কি হাতির হাড়?
হ্যাঁ, হাতি, এই যে হাতির চোয়াল দেখেন, তুলে তুলছি।
কি বলে, হাতির চোয়াল,
হ্যাঁ, ওই দেখেন না হাতির দাঁত।
ওইটা হাতির দাঁত।
হ্যাঁ হ্যাঁ,
তো ভিউয়ার্স, এই হচ্ছে এখানকার যে হাতিগুলো ছিল সেই হাতির দাঁতগুলো পরবর্তীতে উদ্ধার হয়েছে। এটা খুঁড়ার পর পাইছে নাকি?
হুম,
একটু উঠান তো দেখি। সেই প্রাচীন যুগের হাতি এবং সেই হাতির দাঁত এগুলো।
এটা হচ্ছে দাঁত, এটা দাঁত
ও, তো এগুলো আলাদাভাবে রাখলো না, এখানে ফেলে রাখলো?
আমরাই তুলে ফেলে দিছি। এটি মাছ চাষ করে তো।
এগুলো সব জমিদার বাড়ির হাতি ছিল।
হ্যাঁ,
কবর দিছে কতদিন আগে এটা বলতে পারেন?
না আমার বাপেরা কবর করে।
ও, খুঁড়ছে কোথা থেকে? এই যে পুকুরটা যখন খুললো তখনই? আচ্ছা আচ্ছা
ওই যে ওটি এখনো ঠ্যাঙ্গের গিরা পৌঁছে আছে এই জায়গা।
আচ্ছা আচ্ছা, এখানেই।
হুম,
তাহলে এটা হইতেছে হাতির দাঁত আর এগুলো হইতেছে হাতির হাড় নাকি? বাপ রে বাপ,
দুটো
তো কি ভয়ঙ্কর, তো কি গল্প কাহিনী,
না, এই একটা মারা তার একটা কুটির কোথা
তো কি রাজকীয় কাহিনী এই জমিদার বাড়িকে ঘিরে। এখানে হাতির যে কবর দেওয়া হয়েছিল, সেই কবর থেকে বা হাতির মৃতদেহ যে উদ্ধার হয়েছিল, তার যে দাঁত এবং হাড় ছিল সেগুলোই এখানে দেখা যায়। সেগুলো একেবারে এখনও অক্ষত অবস্থায় দেখা যায়, যা একেবারে অবিশ্বাস্য একটি ব্যাপার।
এই হাতি।
এখানকার গ্রামবাসীরা এসব উদ্ধার করেছিলেন খুঁড়ে। ওই যে দেখেন ওখানেও দেখা যাচ্ছে। তো চাচা, এগুলা আমার মনে হয় সংরক্ষণ করে রেখে দেওয়া ভালো, কোনো জায়গায় পুঁতে রেখে দিলেন তাহলে স্মৃতি হিসেবে থাকে গেল। এগুলো হাড় নাকি
হ্যাঁ, সবই হাড়।
এখনো টিকে আছে এগুলা?
এটা ঠ্যাঙ্গের গিরের হাড়।
এটা হাতির ঠ্যাঙ্গের গিরার হাড় চাচা বলছেন। মানে কত প্রাচীন এই জিনিসগুলো।
হ্যাঁ দেখেন না, এটা ঠ্যাঙ্গের গিরে।
আচ্ছা আচ্ছা, মানে এই সবগুলো পচে গেছে, খালি এগুলা টিকে আছে নাকি? আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো দুইটা হাতি ছিল?
দুইটা। ও ওই ধুমা উঠতেছে, ওটি আছে দুটা সেকো।
ও, শিকল দুইটা আছে ওখানে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে চাচা, আমরা তাহলে ওই শিকলটা দেখে আসি। এই গাছটা কাটার পর কি কাটা হয়েছিল? এই গাছটা কাটার পর নাকি মানুষজন মারা গেছিল এরকম শুনলাম।
কাটা হচ্ছিল, তার অসুখ হয়ে গেছিল, মুখ দিয়ে রক্ত উঠেছিল, তারপরে কিছুদিন পর মারা যায়,
মানে গাছ কাটার পরেই অসুখ হয়ে গেছিল।
মুখ দিয়ে রক্ত উঠে গেছিল।
আচ্ছা, কতদিন আগের ঘটনা এটা?
এটা প্রায় 100 বছর পার হয়ে যাবে,
কত বছর?
100 বছর
100 বছর, মানে 100 বছর আগের ঘটনা।
ঘটনা।
আচ্ছা আচ্ছা, জমিদাররা যখন এখানে ছিল তখনকার ঘটনা এটা।
তখনকার
তো গাছটা কাটতে ছিল কেন, মানে কাটার জন্য ইয়া করলো কেন?
বিভিন্ন জাতের গাছ আছে যে মনে হয় যে জঙ্গলের গাছ কাটে ইয়ে করে, কি কোনো ফল নেই, কিছু নেই।
ও ও
এই গাছ আমার বাপ দাদারা গল্প করে গেছে,
জি।
হ্যাঁ,
এই গাছ কাটিছিল,
আচ্ছা,
আচ্ছা,
কাটার পরে কাটে তারা ভাত বাড়িতে ভাত খাবার গেছে, গাছ জিঙ্কার গাছ সিঙ্কাই হয়ে গেছে।
মানে
মানে কাটায় পড়েছিল ওটা আবার আবার জোড়া লাগে গেছে।
হ্যাঁ, লাগে তাদের মুখ দিয়ে রক্ত উঠে কিছুদিন অসুখ হয়ে থাকার পরে মারা যায়।
মারা গেছে।
সবাই মারা গেছে।
আচ্ছা, মানে হাতিগুলো যেগুলো ছিল সেগুলো অনেক বড় ছিল নাকি?
বড় ছিল, এখানে বহুত পশু পাখি ছিল, ওই যে ওই পাশ দিয়ে ওই পশু পাখি, ওই যে মামারা, এগুলো তো জন্মস্থান ভিটা এডি মামার।
আচ্ছা, ও না, উনি বললো হাতির ইয়া তো দাঁত উনি দেখাইলো।
হ্যাঁ
এখন আমরা হাতির শিকল যেখানে হাতি যেখানে বাঁধতো সেই ইয়াটা দেখতে যাচ্ছি, জায়গাটা দেখতে যাচ্ছি।
তো ভিউয়ার্স, আমরা এখন হাতির হাড়, দাঁত এগুলো দেখলাম। এখন বলা হয় দুটা হাতি ছিল, সেই হাতিগুলো এই জমিদার বাড়ির যে জায়গাটিতে বাঁধা হতো আমরা সেই জায়গাটিতেই যাচ্ছি। সেখানে শিকড় বাঁধার যে একটি চিহ্ন ছিল, সেই চিহ্নটি এখনও রয়ে গেছে। তো আমরা সেই প্রাচীন জিনিসটি দেখি, চলেন।
যাবি না, আপনি বাস স্ট্যান্ডে যায় ওখান থেকে মেল
তো এই রাজবাড়ির যে এত রোমাঞ্চকর ইতিহাস আছে সেটা আমার জানা ছিল না, সে সম্পর্কে কোথাও আমি পড়তেও পারিনি, মানে খুঁজেও পাইনি। এখানে আসার পর একের পর এক রোমাঞ্চকর জিনিস বের হচ্ছে ইতিহাসের, সেটি আসলেই অবাক করার মতো। তো আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি, বা যে শিকল যেখানে ছিল সেই শিকলগুলোর যে জায়গাটিতে বাঁধা হতো সেই জায়গাটি হচ্ছে এখানে। চলুন দেখি, চাচা এটি খুব ভালো বলতে পারবে। এখানে একটি চিহ্ন অবশ্যই আছে
ওই সাইড পাবেন, ওই যে
এদিকে,
আর যে একটা ওই যে একটা।
এই যে।
হাতির বাঁধার শিকল মাটি থেকে তুলতে গেলে এক ব্যক্তির হাত অকেজো হয়ে যাওয়ার ঘটনাও এখানে শোনা যায়।
ভিউয়ার্স, এই জায়গাটিতেই দুটি হাতি বেঁধে রাখা হতো। এখানে এই যে এই শিকলটিতে একটি এবং পাশে যে আরেকটি শিকল দেখালাম, এই যে দেখেন এখানে এই শিকলটি ছিল, এই শিকলটিতে একটি। তো এই শিকলগুলো সেই প্রাচীন যুগের এবং এগুলো এখনও রয়ে গেছে এই জমিদার বাড়ির যে ভবনগুলো রয়েছে তার পাশেই। তো এই রাজকীয় জমিদার বাড়ির যে রাজকীয়তা বা যে ঐতিহাসিক ঘটনা সব সাক্ষী দিচ্ছে এই শিকলগুলো, এবং আমরা যে হাতির হাড় এবং দাঁত দেখলাম সেগুলো দেখেই বোঝা যায়।
পড়ে যাওয়ার কথা, আর এই লোহাটা উঠেই আছে।
মানে কাটার যে অংশটা, মানে কাটার যে অংশটা, এটা কাটার অংশটা, মানে এটাই কাটে কাটে নিয়ে যেতে চাইছিল, পরে মারা গেছে নাকি?
জং ধরে যাওয়ার কথা। কাটার অংশ ওই হাত দেখা হয়ে গেছিল কাটার পরে দিয়ে ওই গাঁর জ্বর আসছে, ওই জ্বরেতেই কিছুদিন পড়ে থাকার পরে মারা যায়।
ও ইস, আচ্ছা আচ্ছা।
তা কবে বলে দেখাচ্ছিল যে তুই কৃষক এটা কাটলি
এই শিকলগুলো তো তারপর থেকে কেউ নড়ায় না নাকি এভাবেই থাকে?
না, কেউই আর হাত দেয় না।
আচ্ছা।
রহস্যে ঘেরা এই জমিদার বাড়িটির শেষ চিহ্নগুলো ধ্বংসের পথে। এসবের রক্ষণাবেক্ষণ অতীব জরুরি এলাকাটির অতীত ঐতিহ্যকে ধরে রাখার জন্য।